গ্রামের যে ফুটবল খেলা, সেই ফুটবল খেলা কিন্তু শুরু হয়েছে। আজকের সেমিফাইনাল, চতুর্থ সেমিফাইনাল, যেটি কুড়িগ্রামের রৌমারী উপজেলা ভার্সেস জামালপুর দেওয়ানগঞ্জ সানন্দাবাড়ি ফুটবল। উক্ত ফুটবল টুর্নামেন্টে হাজার হাজার যে দর্শক তারা উপস্থিত হয়েছেন, যার ফলে ইতিমধ্যে কিন্তু জাতীয় সঙ্গীত উত্তোলন হইতেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করছে। এই অপরদিকে কিন্তু যে খেলোয়াড় কিংবা গণ্যমান্য ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা সবাই এবং দর্শক রয়েছে, হাজার হাজার দর্শক, তারা সবাই জাতীয় সঙ্গীত পরিবেশনা করতেছেন। সেগুলো চিত্র এখন আপনাদের দেখাবো, সে সাথে পুরো ভিডিও এখানে দেখতে পাচ্ছেন। আমাদের মাঠের পশ্চিম মাঠে পুরো এক motorcycle, van, micro cover van সহ কিন্তু এই স্থান সেটি কিন্তু ভরে গেছে। এখানে বিনামূল্য এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করেছে। সেই সাথে মাঠের যে জাতীয় সঙ্গীত এখন চলছে, আমরা এখন জাতীয় সঙ্গীত শুনবো।
গাড়ি মডেল রানিং গাড়ি, গাড়ি জমছে একটা জমছি আর এই গাড়ি আর খাই না।
কমেন্ট করে রাখেন। ইতিমধ্যে জাতীয় সঙ্গীত শেষ। এখন খেলার যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলো এখন পরিদর্শন করা হবে।
এটাও গরম হয় ভাই।
600, 1000, 1200।
এটা দিয়ে যদি কোনো কিছু পাড়াই নিয়ে যাবে না।
অত ভারী জিনিস না, মানে হালকা।
মোবাইল নিয়ে পাবো।
মোবাইল।
এই ড্রোনের জায়গা
মানে ড্রোন হয়েছে
আমি থেকে
নিয়ে কি করবো?
এই জন্য বান্ধব এই একজন হাত তো আছে। ওটা কি ক্যামেরা আছে? আর মোড়ে আছে ওটা এক মোড়ে ওই লোক মানে প করে পাখির চা গতি বেশি যখন উঠে সন্ধ্যাবারে এত ঠকবো।
হুম। সন্ধ্যাবেলায় ঠুকুক, রৌমারি জিতুক।
8,000 10,000 টাকা
মরা হ্যান্ডেল তোমরা আল্লাহ মরাও নাকি?
আইনি বসে আছে মানে তো খেলা 5,000 টাকা, খেলা 5,000 টাকা নক না মারবে তা না ধরবো না প্লেয়ার
প্লেয়ার আনছে।
ওটাকে আনারও আর ওই জায়গা নিয়ে যায়, ওটা নাম
দর্শক বেশি মনে হয়।
কমপক্ষে না হলে 1 লাখ গেছে।
যেটা খরচ করে ওইটা ফিরিস তো কয়টা কেনা যাবে?
1 লাখ টাকা অবশ্যই গেছে।
1 লাখ টাকা গেছে।
আর 8,000 টাকা দিয়ে বসায় আছে
1 লাখ নিম্ন 3 লাখ টাকা
8,000 টাকা বসায় আছে, খেলার নয় বসায় 8,000 টাকা দিয়ে বসায়
দেখছি এক খেলা দিবেন 3 লাখ।
কি স্যার?
3 লাখ টাকা যাবো গা ফাইনালটা খেলে পারে।
পাথরের তোর হয়ে খেলায় যা। এটাই লাস্ট ম্যাচ না?
ও হ্যাঁ,
এক পক্ষের প্লেয়ার আরেক পক্ষের প্লেয়ার খেলাবো।
ফাইনালে এর আগে কোন দল গেছে?
পরে নয় এসে আরো 2,000 টাকা দিছে। খেলা আমি দরকার নাই,
আনন্দ আর তো ভালোই খেলেছে, এর আগের দিনও ফাইন খেলেছে।
আর নামেরও বাকি নাই।
গাড়ি একটু স্লো যাব তো। এ ভাই একটু দেন, একটু দেন না তো গাড়ি বাঁচবো আবার। গাড়ি যান
গাড়ি তোড়া হন না।
আঙ্গে না, হ্যাঁ দেন যদি আগে দিয়ে পান। হ্যাঁ হয়েছে হয়েছে, না না হলে আবার থাকবো
প্যান্টটা ছিড়বি নি?
থাকবো থাকবো।
ইতি খারাপ
কোনো জায়গা নাই,
আল্লাহর চাপ দেন।
টাকা নেই, লোক
সত্যি খারাপ থাক
আরেকজন আছে, সত্যি খেলা দেন।
নয়, এত সব থাক, সবত দেখা যাক কি হয়।
একটা দেখছিলাম ওই দিক দিয়ে দেখলাম আমি লাস্ট
আর তুমি সামনে একটা না পাঁচ,
এই তো জায়গা দাও আল্লাহ।
তুমি এটাতে এসো, আমি এটাতে।
এ ভাই তুমি গাড়িতে উঠা, তাই হবো, তুই এক জায়গা দাও, তাই হবো।
গাড়িতে উঠাতে আরে আসুক,
পরে লোক আছে আমরা জায়গা থুইছি এটা। আচ্ছা আসলে পরে যাবো নাহলে
দাদা দাঁড়ান,
নিচে তো আরো অনেক জায়গা।
জায়গা দিছি কথা
বড় অত বড় মানুষ হলে আবার এড়ে উড়ি খেলা।
এ গাড়ি খারাপ স্ট্যান্ড দেন, গাড়ির উপরে উঠান। না না দেখা যায় আমরা এবার দেখি তো, আমরা দেন কিচ্ছু হবো না, গাড়ি স্ট্যান্ড করেন।
এটা মানুষ হয়েছে, এই অটোই তো কাউল বাজে।
ওই যে এখনই গাড়ি এই যে বাজি
ওটা হবে না, গাড়ি আসতে না ওটা।
নে ওই যে ছবি ওটা
তুমি সামনে, তুমি এলা সামনে আসো তাই তো।
এ ভাই যাও, সামনে কি হবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখাই লাগবো, বুঝো না?
তুমি সামনে আসো,
বসতেই তো দেখা যাবো না, বুঝো না কি?
তুমি দাঁড়ালে পরে আমি দের পাই না পাই ওটা তো দেখবো না।
আল্লাহ তো হবে না, জায়গা সবাই দেখে মিলামিশে তো যাই বাসায়।
আসো আসো, না পরে আসবা,
তাড়াতাড়ি আয়, গাড়ি তুলে আয়।
ঠিক আছে?
ভাই কতজনে
3টার সময় আছে, আমরা 3টার সময় আমরা আসবেন আপনার জায়গা না তো 3টার সময় আছি।
তাড়াতাড়ি আয় দাদা। এ ছেড়ে আছে, উঠলেই জায়গা হবে।
এটা কি উঠার করে এলো?
ধরে না কেউ
এটা কার ড্রোন? কার
ডাক দে, এতে আসুক।
ওই যে ক্যামেরা, সামনে সামনে ওই ক্যামেরা দেখছেন, ওই ক্যামেরা যায়
ড্রোন? কার এটা?
ম্যানসার
খেল মাত্র একটা দেনা খাবার না কোনো।
না
কি বাতাস লাগে।
এতে আল্লাহ দিলে বাতাস খেলা ওর চলে তো একটা পাখা।
এ ঢাকার অবস্থা তো খারাপ,
হ্যাঁ
হ্যাঁ
মাইল স্টোনে তো আবার কত যে মরে।
মরেন না বেশি।
মোর চলবো।
ইতে 10টা না 15টা দেখলাম, আরো তো।
আনন্দবারের গুলিটা জুত না, গুলিটা করে গেল
ও প্লেয়ার যে আর গোবিন্দগঞ্জের আনছে,
না ওকে বিলিয়ার ভালা
এইগুলো গোবিন্দগঞ্জের।
কয়টা গোবিন্দ
এই যে দাঁড়িয়ালা, এটাও গোবিন্দগঞ্জের।
দেখিস না
এই যে 5-7টা আছে।
ফুল রয়েছে।
কি উঠবি?
এলাকার
এ ব্যান ছিড়ব।
হ্যাঁ তেনাকার তেনাকার।
ওর গরম লাগে দিয়ে। হ্যাঁ আচ্ছা কারা থাক আগে ওই মানুষগুলো উঠলে পরে হবে না। তোর জায়গায় একটা একটা আমরা
আমি জানি দেখবো আমি। আরে 3টার সময় আছি আমি, 3টার সময় আপনি আসবেন, তাই আছে তাও। ধ্যান বলছেন 3টার সময় আছে, আপনি কি মনে করলেন? এখানে এসে বলছেন 4টার সময়।
মুড়া চ্যাংরা গাড়ি স্ট্যান্ড দে, খাড়া স্ট্যান্ড দে,
এই যে এটাও গোবিন্দগঞ্জের, এই যে দাঁড়িয়ালা।
খাড়া স্ট্যান্ড তেলা চাবি দে।
দাঁড়িয়ে
তো হয়েছে হয়েছে, খাড়া স্ট্যান্ড দে,
এ পাওয়া যাইব।
খাড়া সামনে আগে দে, আগে সামনে লাগিয়ে দে।
আমি তুই ওই পাশ।
হয়েছে হয়েছে, দে মার মার। আচ্ছা আচ্ছা, তুই আরামে তুই চড়বি সিটের ওরা খেলা দেখবি। তোর জায়গা দিলাম এটা
এটা কার ড্রোন রে?
নাই মোর জায়গা।
হ্যাঁ
হ্যাঁ লাইভ করেছি আমি।
কেডা?
আচ্ছা থাক, দেখা যাক কি হয়।
এই বালা বাতাস
এ ধরা বাদ দে, জায়গা নাই।
মাঠের দরজার মধ্যে দেখ ড্রোন রয়েছে কই দেখ ড্রোনের নিচে।
ওই যে গাড়ি, ওই যে ভাই, আরে যা।
হ্যাঁ আমি আছি।
ও হয়েছে হয়েছে, থন হবো হবো হ্যাঁ সারি দেন থন বাজেন না আল্লাহটা বাঁচি দেন 1 ইঞ্চি বাঁচান, আরে 1 ইঞ্চি। হ্যাঁ হয়েছে হয়েছে থন। কি হবো তাই?
কি
হয়েছে
বল আঙ্গুরের কাছে না নাগলে
হেড করবো আসলে মাথা সোজা হ্যাঁ শক্তি দিয়ে হেড করলে যত জোরে আসে
হ্যাঁ করে দাম গা।
ইতিমধ্যে কিন্তু আমাদের যে খেলা, সে খেলা কিন্তু শুরু হয়েছে। এখন মরহুম বেলাল হোসেনের নামে যে স্মৃতিচারণ, সেই কিন্তু এখন নীরবতা পালন চলবে 1
আরামের মেলা আছে, এই যে এই জায়গাতে এলাকান খাওয়া যাবে।
একবারে চড়বি,
মিনিট।
গরম হচ্ছে বেশি।
এটা আরো গরম।
এটাই
হ্যাঁ পাশার দিয়ে ভর দে, পাশার দিয়ে ভর দে।
আমার তো ক্যামেরা,
আপনাকে সমস্যা হয়?
না না না,
আমার ক্যামেরা আছে না, এখন খাবে না, হবে না, আমি ওটা নোট ভালো লাগে।
তুমি সামনে আসো কাহা তাহলে, সামনে আসো তাহলে, তাহলে মাথা বেঁচে দিতে
তাহলে আর ঘাড়ত চত্তাই তো।
আমি কি মোবাইল না করে মোবাইল দিব
কি এর মধ্যে আগুন ধরছে,
হ্যাঁ মোবাইলে তো এখন দিচ্ছে তার কয় মাল হয়ে গেছে এটা গেল্লা দুঃখজনক কথা।
মোবাইলে আগুন ধরছে দেখেন না।
হ্যাঁ,
সেনাবাহিনী কি ট্রেনিং দিতেই কেলেঙ্কার হয়েছে।
সেনাবাহিনী,
বাহিনী
হ্যাঁ ওই তো বিমান বাহিনী এলে কেলেঙ্কারি বাহিনী ট্রেনিং দিতে।
বিমান বাহিনীরই স্বরাষ্ট্র উপদেষ্টা করা নাকছে, এটা পর্যবেক্ষণ করে দেখা লাগবে।
বলছেন কি দেখো
আপনি কেমন শুনছে না?
নাও দেখা যায়।
প্লেয়ার এলে খুব শক্তিশালী কিন্তু, কারণ
খেলা হবো আজকে, দুটাই খেলা হবো এই খেলা খেলা জমবো আজকে।
সব এলে মোড়া মোড়া।
হ্যাঁ গুলি হয় নাই, একে গুলি হয় নাই, দেই খেলা না গুলি হয় নাই।
চালাক না শেষ।
ইস শেষ সর্বনাশ আবার নাই। এ মাসে মুখে পানি নিয়ে আসে না কে? ওই মারাটা ঠিক হয় না, এটা ইচ্ছে করে বলটা মারি দিল, ইচ্ছে করে ধরেন কাছাকাছি জোরে শট মারি ওটা চাফার মধ্যে বলটা মারি দিল।
বল লাগছিল না, ওরা সেদিন মার খায় গেছে না, আজকে ওইভাবেই যাচ্ছে।
না ওটা সহ্য হয় না, আমার মায়ের কাছে না, ওটা রাজীবপুর।
ওই রাজীবপুর 8টা বছর, করাতিবার 8টা বছর কত হয়
হ্যাঁ, তা বছর হল রৌমারি পার হয়।
যাই হোক
আরে এরা, আরে এরা হলে এটাই রৌমারি, রাজীবপুর রৌমারিতে আরো 5-6 কিলোমিটার যাওয়া লাগে, মানে
না, আমার একটা সাপোর্ট আছে।
ও ভ্যান গাড়ি ভ্যান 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 দেন
পাড়াতে এক পাও ভ্যানত দে, এই মোবাইল সরে গোল হাত ধরলে দেয়া না বেলা আমি এবে করবো, দেয়া যান না সামনে মনে করে যাবো।
স্যার ডাইরেক্ট
সাবাস, ঠিক আছে, খেলা খেলা
আজকে খেলা কিন্তু
খেলা সবচেয়ে খেলা ভালো হামছে এখনই বুঝবো, মারও দেওয়া দিয়ে চলবো আজকে, ধাক্কা ধাক্কি হুরে হুরি সব চলবো আজকে।
ভিডিও আপনি করবো।
ফুটবল খেলা মানে ধাক্কা ধাক্কি।
আর মারামারি বেরলে আমরা মারামারি কিনে নেব নাকি কয়?
মাইক আঙ্গমুখ করে দেয় নাই শালিরা।
বুঝ না
অনেক দর্শক হয় একেবারে। দেখি দে
বল দেয় না কে রে,
আপনি যেটার কথা বললেন নাম
নমিনাবাদ না?
নমস্কার। দেখ বুঝতেই দেখা যাবো ওই দেখ
পরে পরে জোত নাই, জোত নাই।
কেন স্যার
লোক অনেক হয়েছে, বুকিং ছিল না।
হুম সাবাস, গুলি চালাক আছে রে।
দুধ পাওয়া যায় না।
এই এক ঠ্যাং তুই দে, এক ঠ্যাং ওটাই দে।
হ্যাঁ, পাদোষ লাগে কি হয়েছে?
হ্যাঁ থাক ওই থাক,
আল্লাহ
উন্নতি থাক।
হ্যাঁ না হয় দুন্ডাই দিবি
আমি আমার ওজন কম দিই, আমি অনেক দিন এড়ে
যদি হয়ে আসে কেন আসে। তোরা খালি পাশ দিয়ে ঘুরে এক মাঠে চারা মরে ঘুরে এক, যারা পাশে আসবে ওরা খালি ঘুরতেই হবে দিন যাওয়া না।
মারবে দুজন।
তাও ঠিকই আছে।
এর আগে তো ওই পাশে ফাঁকা ছিল, এখন তো ওই পাশে ফাঁকা নাই। এই যে শ্যামা হচ্ছে।
সানন্দবাড়ির সাথে খেলা না?
হ্যাঁ বলে মার পাইছে পাইছে লম্বা প্লেয়ার তো মেলা। খেলার 5 গোল্লা আছে, ঠিক আছে, মাপ মতো দুই দলেরই। শেষ, আর পাবো না।
বলই আগে আসে।
না ভাই, নিজের লোকে কি ঘন্টার উপরে দিছে, দিয়ে জায়গা আনছে না, আঙ্গের জায়গা নাই কে পাও করে দিয়ে থুসি দেন না, জায়গা হয় না দেখে।
না রে ভাই,
রাস্তায় দিছে গাড়ির উপরে চড়ি জায়গা হয় না দেখে।
না না, প্লেয়ারের যে প্লেয়ারের রান বেশি।
আর ফুটবল খেলার গতি থাকা লাগে, শরীর আছে খেলার পান না বেশি। এলে বল কানে দিকে গেলে ক্ষমতা অনেক গুলি,
ব্যাপার কি?
ক্ষমতা অনেক এলে।
হইলে কোনো নেই।
কাপড় মানুষ আসছে
এই যে
এলে গাড়ি শোক
সব রোমারি রোমারি দূরে দূরে সময় দূরে সময়
সেদিন রোল এমপি থাকতে যদি আলম চেয়ারম্যান তাহলে হয় তুলি নিয়ে গেল।
বাবা বেটা মার দে, ঘুরে দে।
কিছু খাড়া হলে কি হবো, গ্যালারি ভালো আছে।
চলো মার মার চলো মার। আমরা দুনো বাচ্চা
আর রৌমারি আমরা
হরিপুর
খেলা রৌমারি আর দেয়ানগঞ্জ বকশীগঞ্জ জায়গা পায় ভাই জায়গা খেলা বুঝছ না খেলা জমবো ভালা।
যাই গোল দিব ওরান।
প্লেয়ার লোক
এই
ওই পাশে যদি গোল না হয়।
এটা গুলি তো সুরা মোড়া দেখা যায়, এটা কি করবো?
এই তুই তো সমস্যা করস সময় সময়, ছোট ভাই সমস্যা কর, বসিস।
তুমি সামনে আসো কাকা।
যখন বল বাইরে যাবো তুই তখন বসে পড়বি।
গুলি আছে
বলের গতি কম না, না হেডার বল দিছিল।
কিসে
ওই প্লেয়ার এটা উঠতে গেছে না পড়ছে, এটা বল মারি মেরে গেছে না।
মাথা ফাটলো
দর্শকের উপরে বলে যে দর্শক ঢেকা মারবা
আর দর্শকের উপরে বলে তুলে নান পরে দেখছি না পরে তুলে নান আবার তুলি ফেলে
না, ভেজাল আছে।
মানে অন্য ওই টিমে তোলে মনে করতে যাতায়াত দুটো দিয়ে দিব, আর মনে কর নিজের টিমে তোলে মনে কর তুলে নান উঠপান তুলে নান পড়বে।
মার দিব। কাটটা নাকি বড় দেখা যায়
অনেক দর্শক হচ্ছে না, কয় হাজার দর্শক হবো?
হ্যাঁ হ্যাঁ
1 লক্ষ 1 লক্ষ
হবই তো 10,000,
বেশি হবো।
1 লক্ষ 1 লক্ষ।
10,000-এর উড়ে না। হ্যাঁ তুই দাও
না রাস্তাটা রাস্তা রাস্তাটা এই সাইডে জায়গা আছে,
গাড়ি আগে দাও,
সামনে সামনে আছে জায়গা, গাড়ি আগে আছে, সামনে জায়গা আছে,
সামনে আগে দিয়ে আসো।
গাড়ি গাড়ি যাবো তো রাস্তাটা।
সামনে দাও, সামনে জায়গা আছে।
এটা মারা মাথা খুব জোরে।
কি ফাউল ধরলো? না, রেফারি জুত নাই আপনার।
না।
ফাউল ধরা খালি বুঝে না, লাইসম্যান এটা আরো বেশি বুঝে।